আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের ছোট্ট শহর নাটোর, আর এই শহরে অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন নাটোর রাজবাড়ী। ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ এই রাজবাড়ি আমাদের অতীতের সঙ্গে যেমন সংযোগ তৈরি করে, তেমনি দেশের পর্যটনের এক অনন্য গন্তব্য হিসাবেও পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব নাটোর রাজবাড়ির গৌরবময় ইতিহাস, স্থাপত্যশৈলী, সংস্কৃতি এবং বর্তমান অবস্থা সম্পর্কে। নাটোর রাজবাড়ির সূচনা হয় আঠারোশো শতকের শুরুতে। রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রানী ভুবনময়ী দেবী এবং তার স্বামী রামজীবন রায়। সতেরোশো ছয় সালে মোগল সম্রাটের কাছ থেকে রাজস্ব আদায়ের দায়িত্ব পান রামজীবন রায়, যা পরবর্তীতে নাটোর রাজপরিবারের জন্ম দেয়। রানী ভুবনময়ী ছিলেন অত্যন্ত বিচক্ষণ এবং দানশীলা। তার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে নাটোর রাজবাড়ী, যা পরবর্তীতে উত্তরবঙ্গের অন্যতম প্রভাবশালী জমিদার বাড়ি হয়ে ওঠে। অনেক ঐতিহাসিক বলেন, নাটোর রাজবাড়ী শুধু একটি প্রাসাদ নয়, এটি ছিল তৎকালীন বাংলার রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। নাটোর রাজবাড়ির স্থাপত্যে মোগল ও ইউরোপীয় শৈলীর সংমিশ্রণ দেখা যায়। মূল রাজবাড়ি চত্বরটি প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। ভিতরে রয়েছে বিশাল প্রবেশদ্বার, রাজপ্রাসাদ, অতিথিশালা, দরবার কক্ষ, রানীমহল, মন্দির দিঘি, নাট মন্দির ও আরও নানা কাঠামো। সবচেয়ে আকর্ষণীয় অংশ হল উত্তরা গনভবন, যা একসময় নাটোর রাজাদের গ্রীষ্মকালীন বাসভবন ছিল। বর্তমানে এটি একটি সরকারি অতিথিশালা। নাটোর রাজবাড়ী কেবল একটি রাজপ্রাসাদ নয়, এটি ছিল জ্ঞান, সংস্কৃতি ও সমাজসেবার কেন্দ্র। রাজারা স্কুল, কলেজ, হাসপাতাল ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। নাটোরের rajbari college, Barendra research museum, এমনকি দেশের বিভিন্ন এলাকায় রাস্তা ও সেতু নির্মাণেও এ রাজপরিবারের ভূমিকা ছিল। একসময় নাটোরের রাজারা বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। নাটোরের রাজবাড়িতে নানা সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীরা এসেছেন। নাটোরের সংস্কৃতি গড়ে উঠেছে রাজবাড়িকে কেন্দ্র করে। এখানে নিয়মিত আয়োজন হতো নাটক, যাত্রা, পুঁথিপাঠ, কবিগান এবং লোক নৃত্যের। রাজাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয় অনেক লোকসঙ্গীত। বর্তমানে নাটোরের রাজবাড়ির একটি অংশ সংরক্ষিত রয়েছে। এটি উত্তরা গনভবন নামে পরিচিত এবং সরকার এটি উনিশশো সাতষট্টি সালে অধিগ্রহণ করে। এখানে রয়েছে একটি ছোট মিউজিয়াম, যেখানে রাজাদের ব্যবহার্য আসবাবপত্র, পোশাক, চিত্রকর্ম এবং নানা প্রাচীন নিদর্শন সংরক্ষিত আছে। রাজবাড়ি ঘিরে তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে ভ্রমণে আসেন। এটি নাটোর জেলার অন্যতম আকর্ষণ। নাটোর রাজবাড়ি শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি একটি সময়ের প্রতিচ্ছবি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং সমাজ চিন্তার এক অনন্য মিশ্রণ। আমাদের উচিত এই রাজবাড়ির ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে সচেতন থাকা এবং সংরক্ষণের দায়িত্ব নেওয়া। আপনি যদি বাংলাদেশের ইতিহাস ভালোবাসেন, তাহলে নাটোর রাজবাড়ি আপনার জন্য একবার দেখার মতোই জায়গা হতে পারে। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো করবেন এবং একটি শেয়ার করবেন।
এর পরবর্তী ভিডিওতে থাকতেছে উত্তরা গনভবন, যা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই বন্ধুরা অপেক্ষা করুন ততক্ষণে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।